হচ্ছে বারাসাতের একজন মাংস বিক্রেতা, ঠিক আছে। এ একটা মোদিকে নিয়ে পোস্ট করেছে, পোস্টটা হচ্ছে এটাই, মোদিকে নিয়ে পোস্ট করাতে বারাসাতের জনগণ এবং হিন্দু তারা বলছে যে এ দেশ বিরোধী, এ পাকিস্তানের জনগণ নয়, এ পাকিস্তানের জনগণ এ ভারতবর্ষে থাকে, ভারতবর্ষের খায় এবং পাকিস্তানকে সাপোর্ট করে এবং মোদিকে নিয়ে বাজে মন্তব্য। হ্যাঁ, তাই তাকে এই অবস্থায় মারধর এবং এই অবস্থায় তাকে দোকানও ভাঙচুর করে এবং দোকান থেকে বার করে বিভিন্ন ধরনের লোক এসে সবাই মারে। তো আমি একটা কথা বলি, এই যে মধ্যপ্রদেশের একজন মন্ত্রী সে সুফিয়া কুরেশিকে নিয়ে কত বাজে মন্তব্য করেছে। বাজে মন্তব্যটা কি, যে ও জঙ্গিদের বোন, জঙ্গিদের বোন হয়ে ফের জঙ্গিদেরকে মারতে পাঠিয়েছে, এই ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা তোমরা ভিডিওটা কম বেশি সবাই দেখেছো। তো আমি একটা কথা বলি, এ সামান্য এই পোস্টটা করা থেকে যদি হিন্দুদের এত গাঁড় ফাটে, এত চর্বি জমে যায়, এত এদের গায়ে বাঁধে, তাহলে ওই যে মন্ত্রী এর থেকেও তো বড় কাজ করেছে, যে কিনা ইন্ডিয়াতে থেকে ইন্ডিয়ার আর্মিকে সাপোর্ট করছে না, ইন্ডিয়ার আর্মিকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য, বাজে মন্তব্য, খারাপ মন্তব্য, তাহলে ওর জন্য কি আইনের ব্যবস্থা নেওয়া হলো? আমি হিন্দুদের কাছে বলতে চাই, এবং আমার এই কথাটা শুধু হিন্দুদের জন্য, আমি বলছি যদি দেশের আইন সমান হয়ে থাকে সেটা তো সবার জন্য সমান হয়ে থাকবে, নাকি সবার জন্য সমান হবে না? হ্যাঁ, সে একটা মোদিকে নিয়ে বাজে মন্তব্য করেছে, তার জন্য তাকে ভালো আইনের আওতায় আনা হোক কিংবা না আনা হোক, নয়তো জনগণ ধরে তাকে একটা ভালো শাস্তি দিয়েছে এবং শাস্তির কথাও বলেছে এবং তাকে উদ্যম পাদ্যম মারও মেরেছে এবং দোকানও ভাঙচুর করে দিয়েছে, এমনও পর্যন্ত হুঁশিয়ারি দিয়েছে গ্রামবাসীরা যে একে গ্রাম থেকে বার করে দেওয়া হবে, এখানে কোনো এর অস্তিত্ব থাকবে না। খুব ভালো কথা, খুব সুন্দর একটা আইন। সে ভারত থাকবে, ভারতে খাবে এবং ভারতের নামে যদি নিন্দা করে সেটা স্বাভাবিক মানুষ রেগে যাবে। কিন্তু এই যে মন্ত্রী, সে ভারতে থেকে ভারতে খেয়ে ভারতের আর্মিকে, যে কিনা দেশের জন্য এত বড় একটা কাজ করলো, যে কিনা দেশের জন্য এত একটা রিস্ক নিয়ে এত বড় একটা কাজ করলো মানুষের জন্য, তারপরেও এই ধরনের কথা মানুষের মুখ থেকে আসে কি করে? এই ধরনের কথাটা মানুষের মুখ থেকে আসে কি করে? সে একজন মন্ত্রী হয়ে সে আরো দেশের জন্য কোথায় ভালো কিছু বলবে, দেশের জন্য আরো ভালো কাজ করবে, দেশের হয়ে কোথায় ভালো কথা বলবে, হ্যাঁ তা নয়, আরো খারাপ কথা। সব থেকে বড় কথা কি জানো, আমি প্রত্যেকটা মানুষকে এটা বলতে চাই, প্রত্যেক মুসলিমকে। মুসলিমরা শুধু এটাই বলে যে এ দেশ আমাদের, এ হিন্দুস্তান হামারা, এ দেশ হামারা, এ ভারতবর্ষ হামারা। আদৌ মুসলিমরা যত বলো না এ ভারতবর্ষ আমাদের, এই ভারতবর্ষের প্রতি আমাদের রক্ত আছে, আমাদের মেহনত আছে, হিন্দুরা কোনোদিনও এর মধ্যে ভাগ দিতে চায় না। হিন্দুরা এটাই চায় যে শুধু এদেরকে প্রয়োজনে ব্যবহার করব। হিন্দুরা চায় এদেরকে শুধু প্রয়োজনে ব্যবহার করব, তাছাড়া এদের ব্যবহার করার কোনো দরকার নেই, এদেরকে লাথি মেরে বার করে দেবো, এরকম একটা হিন্দুদের মন্তব্য। যদি এরকম না হতো, সুফিয়া কুরেশি এত বড় একটা কাজ করার পরে, যে দেশের জন্য এত বড় একটা কাজ করেছে, সেই কাজটা করার পরে তার নামে এই দুর্নাম বদনামগুলো কেন হবে? এর জন্য কোনো মানুষ, কোনো আইনের কোনো লোক, কোনো কিছুতেই ব্যবস্থা নেওয়া হয়নি কেন? তাহলে দেশের স্বাধীনতাটা থাকলো কোথায়, আর দেশের আইনটা বলে আছে কোথায়? নাকি সে একজন মন্ত্রী বলে সে ছাড় পেয়ে যাবে, আর আমরা জনগণ, আম জনগণ বলে যদি দেশের বিরুদ্ধে একটা কথা বলি বা একটা পোস্ট করি, সেটাই সবার গাঁড় জ্বলে যাবে? এটা কোন ধরনের ব্যবহার ভাই? দেশের আইন তো সবার জন্য সমান হওয়া উচিত নাকি? যে মন্ত্রী যার টাকা আছে, যার ক্ষমতা আছে, সেই বেঁচে যাবে, আর যার টাকা নেই, ক্ষমতা নেই, সে বাঁচবে না নাকি? তার বাঁচার কোনো অধিকার নেই? তো এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।